জিরানিয়ায় রেলের কামরাবতী ফেন্সি কাণ্ডের রেশ কাটতে না কাটতেই আরেক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী গোটা অমরপুর মহকুমাবাসী। সরকারি খাদ্য গুদাম থেকে আসা ন্যায্য মূল্যের দোকানের একশো বাষট্টি বস্তা চাউল বাজেয়াপ্ত করল অমরপুর মহকুমা খাদ্য দপ্তরের আধিকারিকরা। অমরপুর পুলিশ আধিকারিক নির্মাণ দাস, বীরগঞ্জ থানার ওসি শুক্রমণি দেববর্মার নেতৃত্বে গতকাল গভীর রাতে অমরপুর বামপুর এলাকার বাসিন্দা তথা রেশন ডিলার উত্তম পালের ত্রিতল বিশিষ্ট দালান বাড়ি থেকে অবৈধভাবে মজুত রাখা একশো বাষট্টি বস্তা সরকারি ন্যায্য মূল্যের দোকানের চাউল আটক করে খাদ্য দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। আশ্চর্য করার বিষয় হলো, প্রতিটি বস্তার গায়ে এফসিআইয়ের সিল মোহর দেওয়া চাউল রেশন ডিলার উত্তম পাল আপেল নামে বাজারি বস্তায় পঁচিশ কেজি করে প্যাকেটজাত করার সময় পুলিশের এই অভিযান। পুলিশ আধিকারিক নির্মাণ দাস বলেন, উদয়পুর চন্দ্রপুর এফসিআই গোডাউন থেকে এই চাউলগুলি এসেছে। গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি স্বীকার করেন, চন্দ্রপুর এফসিআই গোডাউন থেকে চালগুলি অবৈধভাবে অমরপুরের রেশন ডিলার উত্তম পালের নিকট আসে। এখন প্রশ্ন হলো, কি করে চন্দ্রপুর এফসিআই সরকারি গোডাউন থেকে বিপুল পরিমাণে অবৈধভাবে চাল অমরপুরে আসে? অমরপুরে এই দুর্নীতির সঙ্গে কারা যুক্ত হতে পারে? নাকি রেশন ডিলার উত্তম পাল সবকিছু ঠিকঠাকভাবে ম্যানেজ করে ইচ্ছাকৃতভাবে একশো বাষট্টি বস্তা চাল নিয়ে আসে? খাদ্য দপ্তর এবং পুলিশ প্রশাসন এত বড় রাঘব বোয়ালদের ধরতে পারবে কিনা তা নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে জনমনে। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মহকুমা প্রশাসন কী ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করে সেদিকে তাকিয়ে গোটা রাজ্যবাসী সহ অমরপুর মহকুমাবাসী। অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
মানে কোন ইয়ে এজেন্টের ইয়ে চালটা না?
আমি তো চালাই ঠিক দিই স্যার, আমি চালাই বারো চাক্কা লাইন গাড়ি চালাই।
হুম হুম
তো আমি আইসি পরে গুড়নে আর কোথায় আছে ভাই গাড়ি লিয়ে অমর পূজা তো ভাই আমি টাকা দিয়ে দেবো এর দূরে অমর স্ট্যান্ড আইসি পরে লেবারে কসলেন এর দূরে আমি কোথায়
হুম কি কইছে উদয়পুর থেকে?
ও তো এটা না যে ড্রাইভারটা লুট করছে হ্যাঁ করছে আমারে।
গাড়ি কি ওই ড্রাইভারের নাম নেই?
আর না আরেকজনও চালাই এটা, আমি এই তার আর ড্রাইভারের নাম আমি কোথায় না।
ওই ড্রাইভারের নাম কিটা? এটা কি হইলো আপনার অপরিচিত একজন করলে আপনার চাল এফসি
এমনি স্যার আমরা উদু সন্ধ্যে বলে ধর না সবার মুখ চিনেছি, সবাই সবার নাম কইতারে না।
মুখ চিনের নাম কইতে পারেন না, ওই আপনার কথার উপর লইয়া হচ্ছে।
না
আর আপনার নাম কিটা?
হয়েছে হাজিরা দিয়ে দিব তাহলে। আমার নাম আবুল হোসেন, বাড়ি উদু ফলটা না।
বাড়ি কোনখানে? ও আচ্ছা।
আমাদের ওসি বীরগঞ্জের কাছে একটি সিক্রেট সোর্স থেকে ইনফরমেশন আসে যে উদয়পুর স্থিত যে চন্দ্রপুর এফসিআই গোডাউন আছে, ওখান থেকে একশো বস্তার উপর চাল কিছু ইলিগেলভাবে এদিকে আসছে। তো তৎক্ষণাৎ আমাদের কাছে ইনফরমেশন আসে, তখন আমি এবং ওসি বীরগঞ্জ পিএস আমাদের সব স্টাফ নিয়ে রাশ করি এবং এই ট্রাকটাকে আমরা রিকভার করি। তো ট্রাকটা তখন এমটি ছিল, ও মালটাকে আনলোড করেছিল বামপুরে এই জায়গাতে একটি গোডাউনে। তো তারপর ট্রাকটার যে ড্রাইভার রয়েছে সেই ড্রাইভারকে আমরা প্রিলিমিনারি একটি ইন্টারোগেশন করি। তারপর কোনো ইন্টারোগেশন মোতাবেক আমরা এই জায়গাতে আসি এবং এই স্থান থেকে total one sixty two bags of rice আমরা রিকভার করি।
এই যে যার বাড়ির থেকে রিকভারি করছে ওর নাম কি স্যার?
ওনার নাম উত্তম পাল বলে আমরা পেয়েছি। ওনার
শুনছি ওনাকে রেশন ডিলার, আপনি কি জানেন এবারে কিছু?
আমরাও যেটা প্রিলিমিনারি ইন্টারোগেশনে পেয়েছি, ওনার একটা রেশন শপ রয়েছে।
হুম।
তো উনি পরে আমাদেরকে কনফেস করেছে এবং স্বীকার করেছে যে উনি এই চালগুলি ইলিগেলভাবে উদয়পুর যে এফসিআই গোডাউন রয়েছে চন্দ্রপুরে, ওখান থেকে উনি এগুলো এনেছে। বাকিটা আমরা এখন চালগুলি এসডিএম অমরপুর স্যারের কাছে হ্যান্ড ওভার করছি। তো পরবর্তীকালে কেস যখন হবে তখন আমরা অ্যাকর্ডিং টু কেস আমরা একটি মামলা নিয়ে ইনভেস্টিগেশন শুরু করব।
গাড়ি চালকের নাম কি স্যার?
গাড়ি চালকের নাম আবুল হোসেন। আবুল হোসেন।
স্যার, এক্ষেত্রে কাউকে অ্যারেস্ট বা গ্রেপ্তার করতে পেরেছেন স্যার, বা করবেন নাকি?
আমরা গাড়ি যে চালক রয়েছে ওনাকে ডিটেন করেছি। পরবর্তীকালে যখন কেস রেজিস্ট্রেশন হবে তারপর আমরা ডিউ কোর্স অফ অ্যাকশন করব।
Thank.